চলো বন্ধুরা, আমরা আবার সন্ধ্যেবেলায় চলে এসেছি ভিডিও নিয়ে নতুন।
দেখা যাক তাহলে কোন করা যায়।
আজ সন্ধ্যাবেলায় তাই তো অভিজিৎ ভাই, আজ সন্ধ্যাবেলায় চলে এসেছি আমরা।
আবার চলে এসেছি সন্ধ্যাবেলাতে আমরা। চলো চলো তাহলে এইখানেই নামানো হোক নাকি আজকে?
চলো এই লাইটই করো, লাইটই করো।
চলো এখানে নামাও।
চলো
চিকেনটা বার করো, চিকেনটা বার করো।
তুমি চিকেনের পিসগুলো হজম ঘরগুলো আবার কিমা করছো কি জন্য? কি করে খাওয়াবে আজকে? কি রেসিপি হবে?
আজকে কিমা করে তোমাদেরকে পকোড়া করে খাওয়াবো, চিকেন পকোড়া।
আচ্ছা আচ্ছা,
আর একদম পাতি বাংলায় খাওয়াবো, একদম পাতি, একদম ঘরোয়া, যাতে
ওই জন্য দু আচ্ছা আচ্ছা, ওই জন্য দু রকম চিকেন নেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হজমি ঘরটা এই কারণেই নিয়েছি, মুখের মধ্যে ঠিকবে, বেশ খুব সুন্দর লাগবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতেও খেতে খুব সুন্দরই লাগে ওটা,
খুব সুন্দরই লাগে অবশ্যই। তো সে না, অনেকে পছন্দ করে না, অনেকে, তবে 100%-এর মধ্যে আমি বলবো 75% লোক পছন্দ করে হজমি ঘর।
আবার অনেকে পছন্দও করে না খেতে। একদম
মানে আমি দেখি তো দোকানে গেলে বলে যে একটু দাদা হজমি ঘর দিয়েন যেন, এরকম বলে। তো যাই হোক, তো আজকে একদম খুব সহজ পদ্ধতিতে হ্যাঁ খাওয়ানো হবে।
পাতিভাবে পকোড়া করে খাওয়ানো হবে। আচ্ছা ঠিক আছে।
কোনো চাইনিজ মশলা এর মধ্যে কোনো কিচ্ছু দেবো না, জাস্ট ইন্ডিয়ান মশলার মধ্যে কীভাবে করা যায় সেটাই দেখাবো আজকে, তুলে ধরবো।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা দেখুন, আপনারা শিখুন, আর বাড়িতে এইভাবেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের চিকেন কাটা হয়ে গেছে। তো এরপর কিভাবে কি ম্যারিনেট করছি সেগুলো দেখাবো, শেষ অবধি দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা আজকে চিকেন পকোড়ার জন্য ফার্স্টেই পেঁয়াজটাকে কিমা করে নেবো
তারপর রসুনটা হবে আমরা ছাড়াচ্ছি।
একদম।
রসুন প্রায় হয়ে গিয়েছে ছাড়ানো।
এই একটাই বিরক্তকর ব্যাপার সেটা হচ্ছে রসুনের খোসা ছাড়ানো।
এবার আমরা ধনে পাতাটাকে কিমা করে নেবো।
ধনে পাতাটা করে নিলেই সব কিমা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আর লঙ্কাটা করতে হবে,
আচ্ছা, তাহলেই কমপ্লিট।
তাহলেই কমপ্লিট হয়ে যাবে। ধনে পাতা কিমা করা হয়ে গেল। সব আমরা আদা রসুন ধনে পাতা সব কিমা করে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি যে কিমা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার শুধু লঙ্কাটা করে নেবো কিমা।
চিকেন পকোড়াতে না কিমা দিলে মানে ভালো লাগে।
আচ্ছা,
আর আমরা আজকে একদম ঘরোয়া স্টাইলে পকোড়া করব, যে কোনো হোটেল বা রেস্টুরেন্ট সেরকম কিছু না, একদম পাতি, কোনো কিছু চাইনিজ মশলা কোনো কিচ্ছু দেবো না, একদম পাতি বাংলায় যেটা করা হয় সেইভাবে বানিয়ে দেখাবো আপনাদেরকে।
অন্যরকম পাতি একদম, যাতে সব বাড়িতে বানিয়ে খেতে পারে এইভাবে।
হ্যাঁ, সবাই তো আর সব মশলা সবসময় পায় না, মানে হাতের কাছে পায় না,
তারপরে এসব জিনিস হঠাৎ করে খেতে ইচ্ছা হয়ে যায়।
হঠাৎ করে খেতে ইচ্ছে হলো তখন বাড়িতে এভাবে বানিয়ে খেতে পারবে,
আর সন্ধ্যের সময় তো পকোড়া একটু ভালো লাগবেও এমন খেতে।
ভালোই, একদম একদম। তো আমাদের কাটা পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু কিমা করে নিয়েছি।
সব।
বন্ধুরা, আমরা ফার্স্টেই চিকেন কিমা নিয়ে নিয়েছি। এরপর ফার্স্টেই আমরা এর মধ্যে পেঁয়াজ কিমা দিয়ে দেবো, একদম পেঁয়াজ কিমা দিয়ে দেবো,
ম্যারিনেশন হচ্ছে নাকি এটা? খুব সহজ পদ্ধতিতে দেখাবে, ঠিক আছে ভিডিওটা?
একদম একদম। এবার আমি চিকেনে হাত দিয়ে দিয়েছি, তো কেউ আমি যেগুলো বলবো সেগুলো আমার এর মধ্যে দিয়ে দেবে। হ্যাঁ, কেউ চলে এসো।
অবশ্যই।
পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর একটু লঙ্কা কিমা দাও।
লঙ্কা কিমা
লঙ্কা কিমাটা পুরোটাই দিয়ে দাও। এবার আদা রসুন কিমা দুটোই দিয়ে দাও, একসঙ্গে দিয়ে দাও।
একসঙ্গে আদা দিলাম।
এটা আপনারা পেস্টও দিতে পারেন, আমরা কিমা দিচ্ছি। এবার এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দাও পরিমাণ মতো। দিয়ে দাও। ব্যাস। ঝাল যদি আপনারা বেশি খেতে চান একটু বেশি লঙ্কা কিমাও দিতে পারেন, লঙ্কা গুঁড়ো দিতে পারেন। বেশ, এরপর একটু লবণ দেবো, লবণটা দাও, হ্যাঁ দিয়ে দাও লবণটা, আর একটু দাও। ব্যাস, লবণটা স্বাদ মতো দেবেন আপনারা, খুব বেশি হয়ে গেলে ভালো লাগবে না। এর মধ্যে এবার একটু ধনে পাতা দাও।
ব্যাস, এবার লেবুগুলো দিয়ে দাও, আর একটা দিয়ে দাও, ব্যাস। আর ভেজে রাখা জোয়ানটা দিয়ে দাও, তাহলেই আমাদের পুরো ম্যারিনেশন কমপ্লিট হয়ে যাবে। জোয়ান পড়ে গেল। এবার এটাকে আমরা ওই 5-6 মিনিট রেস্টে ঢাকা দিয়ে রেখে দেবো, ঠিক আছে, যাতে নুনটা মশলাগুলো ঠিকঠাকভাবে চিকেনের মধ্যে ঢুকে যায়, সেই জন্য আমরা রেস্টে রাখবো।
সেই
রাতে জোয়ানটা খেয়ে নিলে।
আমাকেও বলে দিলি।
এটা ছড়া। তো বন্ধুরা, আমাদের চিকেনটা রেস্টে রাখা 5-6 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নেবো, একদম ঠিকঠাক। তো এর মধ্যে এবার হালকা পরিমাণে গরম মশলা দিয়ে দেবো। এটাকে এবার একটু ভালো করে মেখে নেবো। মনোজ ভাই এদিকে এসে একটু বেসনটা ঢেলে দেবে, আর কর্নফ্লাওয়ারটা, বেসনটা আমি নিয়ে নিচ্ছি, তুমি কর্নফ্লাওয়ারটা দাও। পরিমাণ মতো আমরা বেসনটা নিয়ে নিয়েছি। আমরা এটা কিন্তু ডিম দিই নাই, কারণ ডিমটা দিলে ভালো মাখার সুবিধা হবে, ভেতরে সফট থাকবে। কিন্তু আজকে আমরা ডিম ছাড়া chicken pakora কিন্তু বানাচ্ছি। এরপর আমরা কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেবো।
চুবি কং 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 করে।
তো বন্ধুরা, আমাদের মাখা পুরো কমপ্লিট। এবার আমরা তেল চাপাবো।
দেখা হবে কড়াই।
তো বন্ধুরা, এবার আমরা চিকেন পকোড়া ভাজার জন্য তেল দিয়ে দেবো।
তো বন্ধুরা, এবার তেল আমাদের গরম হয়ে গেছে, এবার একে একে আমরা chicken pakora ছেড়ে দেবো।
একদম তেল গরম।
আমরা খুব মোটা করব না, নিজেদের মধ্যে খাবো, আপনারা একটু মোটাও করতে পারেন। আমরা প্রথমেই বলেছি কোনো রেস্টুরেন্ট বা হোটেলের স্টাইলে নয়, একদম ঘরোয়া স্টাইলে। এভাবে হালকা করে নেড়ে নিতে হবে যাতে লেগে না যায় একটা সঙ্গে একটা। তো বন্ধুরা, আমাদের চিকেন পকোড়া পুরো ফাইনাল ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব।
হুম, ভাজা তো খুব সুন্দর হয়েছে মনে হচ্ছে দেখে।
তাই
খেতে তো ভালোই লাগবে মনে হচ্ছে।
বাদামি বাদামি বেশ।
আমি তো কড়াইয়ের পাশেই বসে আছি একদম।
আচ্ছা, টেস্ট করে দেখো।
অবশ্যই দেখবো।
এবার একে একে এদিকে ছাড়তে থাকি। তো বন্ধুরা, আমাদের ভাজা পুরো কমপ্লিট chicken pakora আমাদের এটাই শেষ। আমরা এবার গ্যাস বন্ধ করে দেবো। আমাদের ভাজা কমপ্লিট। দেখুন বন্ধুরা।
অভি ভাই দাও না, টেস্ট করি। আর জল ধরে রাখতে পারছি না, তাহলে এক নিচ্ছি।
হ্যাঁ নাও নাও নাও।
সুন্দর করে আমরা একটা জায়গায় সাজিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার সবাই মিলে এক জায়গাতেই খাবো, ঠিক আছে। যেহেতু এটা মানে কোনো লাঞ্চ বা ডিনার এরকম কিছু নয়, তাই সন্ধ্যাবেলায় একটু বর্ষার দিনে একটু পকোড়া বানানো হয়েছে, সেটাই সবাই মিলে একসাথে খাবো।
আর পকোড়া বানিয়েছে আমাদের সবাই, আপনারা দেখেছেন, অভিজিৎ ভাই বানিয়েছে আমাদের। তো কীরকম বানিয়েছে সেটা টেস্ট করে দেখা যাক।
এবারে এটা টেস্ট করে দেখবো কেমন হয়েছে, ঠিক আছে। চলো হামলা।
চলো হামলা, চলো টেস্ট করা যাক তাহলে।
চলো চলো।
কেমন হয়েছে
দেরি করে লাভ নাই,
সস ছাড়াই খেয়ে দেখি একটু।
অসাধারণ সুন্দর হয়েছে, একদম গরম গরম
সলিড হয়ে যায়। বলতে হবে বানিয়ে নিতে।
বর্ষার সময় গরম গরম পকোড়া।
গরম গরম নরম নরম সুন্দর।
না অভিজিৎ খুব সুন্দর হয়েছে।
দোকানের থেকেও ভালো হয়েছে।
এরকম আরও নতুন নতুন জিনিস বানিয়ে খাওয়াবে তবে খুব ভালো লাগবে।
রাজেশ ভাই দেখে বলে দিয়েছে।
হঠাৎ আজকে যেরকম হঠাৎ চলে এলে ওরকম করে আজকে এই জিনিস, ওই আজ কাল ওই জিনিস, এরকম করে।
হ্যাঁ, কালকে হ্যাঁ আরও নতুন নতুন, তাহলে আমাদের বন্ধুরাও দেখে আরও নতুন নতুন রেসিপি শিখতে পারবে,
অবশ্যই অবশ্যই
আর আমরাও খেতে পারবো নতুন নতুন রেসিপি কিছু বানালে।
আমাদের খেতে পারবো।
অবশ্যই আপনারাও এভাবে বানাবেন বাড়িতে।
খুব সুন্দর হয়েছে।
না, খুবই সুন্দর হয়েছে।
গরম।
তো
High level test.
বন্ধুরা, ভিডিওটা আমাদের এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন।
Like and subscribe.
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
Next video. চলো টাটা।
টাটা বন্ধুরা।